হোয়াট, কি হইল আবার এখানে? কি হয়েছে ভাই? এ ভাইজান একটু একটু কি হয়েছে? এই এই ভাই, ভাইজান, এ কি হয়েছে? এ কি হয়েছিল?
বকাবকি করতেছে, এটা কোনো কমন সেন্স হইলো? বকা দেখে, বকা দেওয়ার কি কারণটা কি? একটা দোষ অন্যায় ন্যায় অন্যায় আছে না?
ও আপনার ভুল কি ছিল?
আমার কোনো ভুল না, আমি ডাইন সাইড ও বাম সাইড থেকে ঢুকতেছে, এই গাড়িটা মমিতা ছিল, ওইখানে ঢুকতে পারে না।
আচ্ছা ভাই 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 আমার কথা শুনেন, কথা না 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 আস্তে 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 ভাইয়া ভাইয়া ভাই কথা শুনেন, হেই আস্তে, এ ভাই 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 ভাই, হেই মিয়া, আরে মিয়া আস্তে ভাই, মার,
এই বকা দিছে, আমি বকা দিছি তোরে। তুই তো খানকির, আরে তুই খানকির বলা, এই তুই বলা, তুই তোর ভাই দোষ কি আছে? আরে খানকির বলা তুই,
হেই মিয়া মাথা ঠান্ডা করে না, কি করছো? যান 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 ভাই, ইয়ে কর না, থাক গাড়ি ঘোরান, থাক না।
আপনারা তো দেখে খেলা, আপনারা তো দেখে চালাবেন। বাসালের একটা দোষ, আপনার এই বাইকের দোষ। আপনারা মারেন কে? আমরা মারেন কে? আপনারা মারেন কে? আপনারা দোষ আছে, আপনারা দোষ আছে,
এই চাচা চাচা, আরে ভাই আপনারা বললাম চলে যেতে, আপনি কথা শুনতেছেন না কেন? ঝামেলাটা বাইরে লাভ আছে, যান
রাস্তা লয়ে তো
চাচা।
পয়সা পয়সা খানকির বলা, বেটা তো মার দিছে আবার।
এ ভাই এ কি হয়েছে?
অন্যায় করছে। আমরা আইছেন না, উনি আয়া ফট করে গালালি গালালি।
হ্যাঁ আহা ভাই ভাই বাদ দেন না ভাই, বাদ দেন বাদ দেন ভাই, ভাই চলে যান যান যান। এত গরম হওয়ার সুযোগ নাই তো, ব্যস্ত রাস্তা ভাই।
গরম হয়েছে কিন্তু ওনার বাপের বয়সের লোক, ওনার কেমনে মারলো?
তাই না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দয়া রাখেন। হ্যাঁ ভাই, জি thank you. গায়ের জোর, গায়ের শক্তি সবারই আছে, কিন্তু সবাই সেটা শো করে না। কিছু মানুষ তার গায়ের জোর নিয়ন্ত্রণে রাখে। রাস্তায় চলাচলের সময় আমাদের মিসআন্ডারস্ট্যান্ডিং হয়, ভুল বোঝাবুঝি হয়, হয়তো ভুল কারো একটু বেশি থাকে, কারো কম থাকে, কিন্তু এটা আসলে কোনো অবস্থাতেই সাংঘর্ষিক পর্যায়ে নেওয়া যাবে না। মানুষ আসলে কি কারণে যে উত্তেজিত হয়, কি কারণে এতটা হাইপার হয়ে যায়, অনেক সময় এটা বুঝে ওঠাটা একটু কষ্ট হয়ে যায়। যদি অপরাধের মতো কোনো ঘটনা ঘটে, পসিবল হলে সেটা পুলিশকে কল দেন বা অন্য কোনোভাবে ব্যবস্থা নেন, বাট এইভাবে কারো গায়ে হাত তোলাটা একদমই উচিত না। পুরো রাস্তা জ্যাম এখান থেকে। কি মামা ভালো?
গরম বেশি, বাতাস, এটা এসি লাগায় নেন। যাই হোক, পুরো ফ্লাইওভারের মধ্যেই জ্যাম, একটু একটু করে যাচ্ছি, একটু একটু করে এগোচ্ছি। এই জ্যামের মধ্যে আপনাদের সাথে আর কথা বাড়াবো না। যারাই চলাচল করছেন একটু সাবধানে, সতর্কতার সাথে দেখে শুনে ডান বাম খেয়াল করে তারপর চলাচল করবেন। অনাকাঙ্ক্ষিত এই সমস্ত ব্যাপারগুলোকে অবশ্যই একটু অ্যাভয়েড করে চলাচল করবেন। ড্রাইভার ভাই যদি মাথা গরম করে ওই গাড়ির উপর দিয়ে উঠিয়ে দিত, কিংবা বাইকের ভাই বাঁশের যে কঞ্চি দিয়ে ওনাকে মারতে গেল, এটা যদি চোখে লাগতো হয়তো খুব খারাপ কিছু হতে পারতো। এই বিষয়গুলো একটু মাথায় রাখবেন। আজকের দিনটা প্রত্যেকের জন্য শুভ হোক, প্রত্যেকের চলাচল নিরাপদ হোক। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ। জি MotoCOP, ভালো আছেন?